This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিহারে অস্বাভাবিক রকমের ভালো ফল এনডিএ তথা BJP র। আর এই বিহার জয়ের পরেই বাংলার BJP নেতারা যখন উৎসবে ব্যস্ত, গরম গরম বক্তব্য রাখতে ব্যস্ত, অঙ্গ কলিঙ্গর পর যখন বঙ্গ জয়ের স্বপ্নে রীতিমতো বিভোর, তখনই বঙ্গ BJP র নেতাদের জন্য সব থেকে খারাপ খবর আসলো কেন্দ্রীয় BJP নেতৃত্বের পক্ষ থেকে। কেন এ কথা বলছি সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বিহার জয় হলো, এবার বাংলার পালা। তাই বঙ্গ BJP র নেতারা খুবই উৎসাহিত। তরুণজ্যোতি তিওয়ারির মতো নেতারা ইতিমধ্যেই টুইটারে টুইট করে বলে দিয়েছেন এবার বাংলা পারলে সামলা। যদিও এই একই টুইট তরুণজ্যোতি তিওয়ারির মতো নেতারা 2020 সালে বিহার জয়ের পরেও করেছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেছে BJP বাংলার মাটিতে অশ্বডিম্ব প্রসব করেছে। এই বাংলার মাটি BJP র জন্য কখনোই খুব একটা সুখকর হয়নি, শুধুমাত্র 2019 লোকসভা ভোট ছাড়া। আমরা দেখতে পেয়েছি 2019 লোকসভা ভোটে BJP র চূড়ান্ত সাফল্য, 18খানা সাংসদ BJP জিতেছিল। তার পরবর্তী সময় 2021-এ BJP বাংলায় মুখ থুবড়ে পড়েছে। 2024-এ সাংসদ 18 থেকে কমে 12-তে নেমেছে। পৌরসভা পঞ্চায়েত বাদই দিন, খাতা ওই কোনো রকমে খুলেছে বললেই বলা ভালো। আর সেই BJP এখন বিহার জয়ের পরে আবার একবার বাংলা জয়ের স্বপ্নে মশগুল। Suvendu Adhikari তো বলেই দিলেন যে আগে বাংলা বিহার উড়িষ্যা একসঙ্গেই ছিল, তাই উড়িষ্যা আর বিহার হয়ে গেছে, এবার আমরা বাংলায় জিতব। জয় সীতামাইয়া কি জয়, জয় জগন্নাথ বলে আমরা বিহার আর উড়িষ্যা জয় করেছি, এবার জয় মা কালী জয় শ্রীকৃষ্ণ বলে বাংলা জয় করব। Suvendu Adhikari সেই বক্তব্য আগে একবার শুনি।
মোদিজির রাষ্ট্রবাদ, বিকাশবাদ সব মিলেমিশে একাকার হয়ে একটা বড় জয় এসেছে। 1905 সালের আগে আমরা বিহার সব একই ছিলাম, অবিভক্ত বাংলা। এই ইতিহাস মুছে ফেলা যাবে না। তাই বিহারকে বলা হতো অঙ্গ, পশ্চিমবঙ্গকে বলা হয় বঙ্গ, উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ।
জয় জগন্নাথ বলে কলিঙ্গ হয়েছে, জয় সীতামাতা কি জয় বলে অঙ্গ হলো। এবারে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে জয় মা কালী বলে বঙ্গ।
শুনলাম Suvendu Adhikari সেই বক্তব্য। যদিও Suvendu Adhikari, Samik Bhattacharya, সুকান্ত মজুমদাররা রীতিমতো বাংলা জয়ের আশায় হুঙ্কার দিচ্ছেন, বলছেন এইবার তৃণমূল শেষ, ক্ষমতায় আসতে চলেছে BJP. কিন্তু বাংলায় যারা হুঙ্কার দিচ্ছে তাদের ওপর BJP নেতারা কি আদৌ বিশ্বাস করতে পারছে? 2021-এ যখন BJP র প্রবল হাওয়া, সবাই ধরে নিয়েছে BJP ক্ষমতায়, মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস সরকারের অপসারণ ঘটতে চলেছে, BJP র মন্ত্রিসভাও প্রায় গঠিত, তখন বাংলার মানুষজন BJP কে লাল কার্ড দেখিয়ে 77টি আসনে সীমাবদ্ধ করে দিয়েছিল। পরবর্তীকালে আমরা দেখেছিলাম এই 77 থেকে BJP কমে 64টি আসনে পরিণত হয়েছে, অর্থাৎ প্রায় 13-14 জনের কাছাকাছি বিধায়ক দল বদল করেছে, কেউ কেউ আবার প্রয়াতও হয়েছেন। যাই হোক, সে সমস্ত কিছু চর্বিত চর্বণ আপনারা রাজনীতি সচেতন মানুষ, আপনারা জানেন কি হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা জয় BJP র জন্য কতটা সহজ বা আদৌ কি সম্ভব এই বঙ্গ নেতৃত্বের পক্ষে, সেই নিয়ে বড় প্রশ্নচিহ্ন কেন্দ্রীয় BJP নেতাদের মনে বরাবরই ছিল। Suvendu Adhikari মাঝে মধ্যেই অমিত শাহের কাছে গেছেন, দেখা করেছেন, সকালে বলে বিকেলে অমিত শাহের কাছে চলে গেছেন। কিন্তু তাও দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বের ওপর ভরসা করতে পারেনি। তিনজন পর্যবেক্ষক তো ছিলই, যেমন সুনীল বানসাল, মঙ্গল পান্ডে এবং অমিত মালব্য। তার সঙ্গে আরো দুজন পর্যবেক্ষককে নিয়োগ করা হয়েছে বঙ্গ BJP র দেখভালের জন্য। কারা তারা? তারা ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এই পাঁচজন পর্যবেক্ষক বারংবার বঙ্গ BJP র রাজ্য নেতা, জেলা নেতাদের সঙ্গে বৈঠক করেছে এবং তাদের বৈঠকের মূল নির্যাস এটাই যে রিপোর্ট ঝাঁ চকচকে BJP দিচ্ছে, বঙ্গ BJP কেন্দ্রীয় BJP র কাছে পাঠাচ্ছে, কিন্তু বাস্তবের মাটিতে BJP র সংগঠন কিছু নেই। 30,000-এর বেশি বুথে বঙ্গ BJP BLA 2 দিতে পারেনি। BLA 2-দের ক্ষেত্রে নিয়ম যে যেই বুথের ভোটার তাকে সেই বুথেরই BLA 2 হতে হবে। BJP র এতটাই করুণ অবস্থা যে বুথে বুথে BLA 2 দিতে পারছে না। আর তাই বলা যায় শুধুমাত্র BJP কে সাহায্য করার জন্যই নির্বাচন কমিশন BLA 2-দের ক্ষেত্রে নিয়মের পরিবর্তন আনলো। বলা হলো একই বিধানসভার মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো বুথের BLA 2 হতে পারবে, ফলে BJP রই সুবিধা হলো। যেখানে BJP র সংগঠন এতটা ভঙ্গুর, সেখানে কেন্দ্রীয় BJP নেতৃত্ব বঙ্গ BJP র নেতা অর্থাৎ Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, Samik Bhattacharya এর ওপর বিশ্বাস রাখতে পারছে না। এ নিয়ে খবর প্রকাশিত হয়েছে, সেখানে বলছে ভুলের পুনরাবৃত্তি চাইছেন না BJP র কেন্দ্রীয় নেতারা। বাংলার ভোটের নিয়ন্ত্রণ দিল্লির হাতে। বঙ্গ BJP র নেতাদের হাত থেকে কেড়ে নেওয়া হলো সব ক্ষমতা। অর্থাৎ দিল্লির কেন্দ্রীয় নেতারা বাংলার যে সমস্ত নেতা আছে, নব্য আদি, কারুর ওপর আর বিশ্বাস রাখতে পারছে না। তাই বাংলার নব্য BJP নেতা Suvendu Adhikari, আদি BJP নেতা Samik Bhattacharya সহ প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কারোর উপরই আর বিশ্বাস করতে পারছেন না। তাদের হাতে আর কোনো ক্ষমতা দেওয়া নেই, সমস্ত ক্ষমতা কেন্দ্রীয় BJP নেতৃত্বের হাতে। Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদাররা ভেবেছিল এই রাজ্য কমিটি বের হয়ে যাওয়ার পরেই 2026 বিধানসভা ভোট, সেই দিকে লক্ষ্য রেখে কার লবির কে কতগুলো আসন পাবে সেই নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নিজেরাই ঠিক করবে কে কোথায় দাঁড়াবে। কিন্তু সেই আশায় জল ঢেলে দিয়েছে কেন্দ্রীয় BJP নেতৃত্ব। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি আজ বেরোবে কাল বেরোবে করতে করতে কালী পুজো শেষ, দুর্গা পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, আর আগামীকাল কার্তিক পুজো। এখনো BJP র রাজ্য কমিটি বের হতে পারেনি। এতটাই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত BJP যে কার লবির লোকজন রাজ্য কমিটিতে চান্স পাবে সেই নিয়ে রীতিমতো BJP সন্দিহান। ফলে রাজ্য কমিটি এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। আর আরও একটি খবর শোনা যাচ্ছে, যারা রাজ্য কমিটিতে চান্স পাবে BJP র, সেই ব্যক্তিরা আগামী 2026 বিধানসভা ভোটে লড়াই করতে পারবে না। ফলে কারা নিজেদের টিকিট স্যাক্রিফাইস করে রাজ্য কমিটিতে ঢুকবে, আবার কারা রাজ্য কমিটিতে থাকার পরেও বিধানসভা ভোটে লড়তে চায়, সেই নিয়ে BJP র মধ্যে তীব্র অন্তর্দ্বন্দ্ব। আর এখানেই বঙ্গ BJP র সমস্ত কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নিয়েছে কেন্দ্রীয় BJP. তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে রাজ্য কমিটি থেকে শুরু করে কারা কোন বিধানসভায় লড়বে, কোন ইস্যুতে লড়া হবে, কি ভিত্তিতে লড়া হবে, সেই সমস্ত কিছু ঠিক করবে কেন্দ্রীয় BJP নেতৃত্ব। খবরে বলছে 5 বছর আগের ভুলের পুনরাবৃত্তি নয়, তাই বঙ্গ BJP র নেতাদের হাত থেকে কেড়ে নেওয়া হলো সব ক্ষমতা। বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাই থেকে প্রচার কৌশল সবের নিয়ন্ত্রণ থাকবে দিল্লির হাতে। বাংলার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অর্থাৎ এক্ষেত্রে কেন্দ্রীয় BJP নেতারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভাই, তোমরা যেই হও না কেন, তোমরা যতই হুঙ্কার ছাড়ো না কেন, আসলে যে তোমাদের দ্বারা বঙ্গজয় সম্ভব না তা দিল্লির কেন্দ্রীয় নেতারা খুব ভালো মতো বুঝে গেছে। তোমরা এর আগে 2021 সালে বিরাট বিরাট যোগদান মেলা করেছো, একাধিক অভিনেত্রী অভিনেতাকে জয়েন করিয়েছো, টিকিট দিয়েছো, কিন্তু দেখা গেছে তারা সব মুখ থুবড়ে পড়েছে এবং তৎপরবর্তী সময় তাদের রাজনীতির ময়দানে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু দেখা গেছে 2021-এ ভোট যুদ্ধে পরাজিত হওয়ার 3-4 মাসের মধ্যেই তারা সবাই আবার দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা BJP তে যোগদান করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছে, কিন্তু আসলে তারা BJP র হয়ে বিন্দু মাত্র দাগ কাটতে পারেনি। আর তাই সিঁদুরে মেঘ দেখছে BJP. Suvendu Adhikari সহ নব্য BJP র নেতারা আরও অন্যান্য দল থেকে নেতাদের BJP তে যোগদান করানোর জন্য আগ্রহী। এক্ষেত্রে আদি BJP নেতাদের, নব্য BJP নেতাদের এই সিদ্ধান্ত নিয়ে অ্যালার্জি রয়েছে। ফলে এই নিয়েও একটি দ্বন্দ্ব রয়েছে, যোগদান করানো হবে কি হবে না সেই বিষয়ে ঝামেলা এড়াতে কেন্দ্রীয় BJP নেতৃত্ব সেই কন্ট্রোলও নিজেদের হাতে নিয়ে নিয়েছে। আর সব থেকে বড় কথা, এতদিন পর্যন্ত বাংলায় নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ বাংলার নেতারা জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে, কিন্তু এখন সেই জয় শ্রীরাম ধ্বনি থেকেও সরে এসছে বঙ্গ BJP. তারা বুঝতে পেরেছে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার সংস্কৃতির সঙ্গে যে জয় শ্রীরাম ধ্বনি তারা দিচ্ছে তারা একেবারেই যায় না। তাই Suvendu Adhikari সহ দিল্লির কেন্দ্রীয় নেতাদের মুখে এখন মা কালীর নাম। কিন্তু মা কালীর নাম করে, মা দুর্গার নাম করে বাংলার ভোট যুদ্ধে কি বৈতরণী পার হওয়া সম্ভব, সে নিয়েও প্রশ্নচিহ্ন উঠেছে। ভাবছেন বানিয়ে কথা বলছি, বানিয়ে কথা বলছি না। দেখুন Suvendu Adhikari ঠিক কি বললেন
জয় জগন্নাথ বলে কলিঙ্গ হয়েছে, জয় সীতামাতা কি জয় বলে অঙ্গ হলো। এবারে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে জয় মা কালী বলে বঙ্গ।
শুনলেন। Suvendu Adhikari বললেন তার বক্তব্য, কিন্তু সেখানে জয় শ্রীরামের স্থান হয়নি। অর্থাৎ BJP, যেই BJP প্রয়োজন ফুরালে মানুষকে বা অন্যান্য নেতাদের ছুঁড়ে ফেলতে পারে, তারা যখন দেখলো রাম দিয়ে বঙ্গজয় হচ্ছে না, তখন তারা রামকেও ছুঁড়ে ফেলে দিল। আসলে যে কোনো ভগবান BJP র কাছে আসলে ভোট জেতার তাস মাত্র। তাই যখন যেই ভগবানকে দরকার তখন সেই ভগবানকে তাস হিসাবে ব্যবহার করে। ভক্তি শ্রদ্ধা আদৌ এদের মধ্যে আছে কিনা সে নিয়ে প্রশ্ন এখন BJP র অন্দরমহলেই। জয় শ্রীরাম ধ্বনিতে ভাটা পড়েছে। এখন তৃণমূল কংগ্রেসের জয় মা দুর্গা, জয় মা কালী, বাঙালিদের জয় মা দুর্গা, জয় মা কালী নকল করে BJP 50-এর গণ্ডি পার করবার চেষ্টা করছে। ক্ষমতায় আসা, সংখ্যাগরিষ্ঠ দল হওয়া দুঃস্বপ্ন BJP র কাছে এই মুহূর্তে। আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।